এই যে তরকারিটা দেখছেন, এটা খুবই লোভনীয় আর খুবই মজার লাউ তরকারি। আর এটা আমি রান্না করেছি একেবারে ফাঁকিবাজি স্টাইলে। তো আমার সাথে থাকলে এরকম ফাঁকি ঝুঁকি দিয়ে রান্না কিভাবে করতে হয় সেটা শিখে যাবেন। এখানে আমি লাউ নিয়েছি, লাউগুলোকে প্রথমে কেটে ধুয়ে তারপর পেঁয়াজ মশলা দিয়ে কষিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে কয়েক টুকরা মাংস, এগুলো হচ্ছে গতকালের। আমার পরিবারে আবার গতকালের তরকারি পরের দিন খায় না, কারণ এগুলো বাসি। আরে ভাই, জিনিস যদি না পচে সেটা আবার খাওয়া যাবে না কেন? সেটা তো অনায়াসেই খাওয়া যায়, এটা কে বোঝাবে কাকে? তো আমি কি করি, এরকম মাছ বা মুরগির কয়েক টুকরা যখন থেকে যায়, আসলে কিছু তো থেকেই যায়, সব তো আর পুরোপুরি খাওয়া শেষ হয় না, সেগুলো দিয়ে পরের দিন মজা করে তরকারি রান্না করে ফেলি। তো ওরা বাসি নাকি টাটকা সেটা বোঝে না। তো বাসি তরকারিকে এভাবেই আমি টাটকা করে তাদের সামনে দিয়ে দিই, ওরা মজা করে খায়, তৃপ্তি নিয়ে খায়, আবার প্রশংসাও করে। লাউ পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে মাংসের টুকরোগুলো ভেঙে ঝোল সহ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দুই মিনিট ঢাকনা দিয়ে জাল করব। মাংসের মশলা লাউয়ের সাথে মিশে গিয়ে মাখা মাখা একটা ভাব হবে আর পুরো তরকারির মধ্যে মাংসের একটা সুন্দর ফ্লেভার হয়ে যাবে। তো এভাবে আপনারাও আগের দিনের মাছ কিংবা মাংস থাকলে তরকারি রান্না করে নিতে পারেন। আর যে কোনো তরকারি এভাবে রান্না করা যায়, খেতে অসম্ভব মজা হয়, আবার জিনিসপত্রও কাজে লেগে যায়। তো ভালো থাকুন, এরকম ফাঁকিবাজি রান্না দেখতে চাইলে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।